আল্লাহর নবী পাঁচ ওয়াক্ত নামাজের পরে যা যা করছেন এগুলো আমরা যদি প্রশ্ন করি আমরা কবে কবে করছি, উত্তর হবে আমরা মাঝে মাঝে করি। আর যদি প্রশ্ন করি রাসূল কবে কবে ছাড়ছেন, উত্তর হবে রাসূল কবে কবে ছাড়ছেন এর কোনো দলিল আমাদের কাছে নাই। আমরা কবে কবে করি এর দলিল হয়তো আছে। ভাই গত বৃহস্পতিবারে করছিলাম, মার কাছে গেছি, আর এর আগে শনিবারে করছিলাম, এক তবলিগে গেছি আর। কিন্তু রাসূল ছাড়ছেন কবে কবে দলিল নেই। আমরা করছি কবে কবে হাতে গুনলে পাওয়া যাবে। বাস্তব না বাস্তব? সর্বপ্রথম সালাম ফিরাইয়া আল্লাহ নবী কি পড়তেন? পাঁচ ওয়াক্ত নামাজের পরে সালাম ফিরাইয়া পড়েন আমার সাথে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটা পড়তেন তিনবার। কয়বার? আমরাও আজ থেকে সালাম ফিরে এটা পড়বো তিনবার। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে আল্লাহুম্মা আনতাস সালাম পড়েন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এটা পড়বো তিনবার। এরপর আল্লাহ নবী কি পড়তেন? আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, কি পড়ে? আল্লাহ নবী বলেন, লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, মৃত্যু ছাড়া তাকে জান্নাতে যেতে আর কেউ বাধা দিবে না। অর্থাৎ তার আর জান্নাতের মধ্যে পার্থক্য শুধু মৃত্যু। এপারে তুমি, ওপারে জান্নাত। সুবহানাল্লাহ। যেন এপারে তুমি ওপারে আমি। বলেন এপারে তুমি ওপারে আমি। ওরা গান গায় এপারে তুমি আর ওপারে আমি। আমিও বলি, ওহ হঠাৎ মনে হয়ে গেছে রে, এপারে আমি ওপারে তুমি। সুবহানাল্লাহ বলেন। মান ক্বারা আয়াতুল কুরসি ফি দুবুরিল মাকতুবাত, যে পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়বে, লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, মৃত্যু ছাড়া তাকে জান্নাতে যেতে আর কেউ বাধা দিবে না। অর্থাৎ এই লোকটা মরতে দেরি হবে, জান্নাতে যেতে দেরি হবে না। সকলে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এভাবে পড়বো তো? যারা পারেন না তারা কেমনে পড়বেন? ইনশাআল্লাহ তো বলে ফেললেন। যারা আয়াতুল কুরসি পারে না এরা যে কত নম্বরের মুসলমান হয়ে কবরে যাবে আল্লাহ ছাড়া কেউ জানে না। মৌলানা আনোয়ার, ওই তোমার পাশের চশমাওয়ালা হুজুর, হুজুরকে আমাদের এই এই সামনের হাজী সাহেব, পানি উন্নয়ন বোর্ড, দুজন আমার কাছে আইয়েন, আমরা আইয়েন। হুমায়ুন ভাই এটা কই? আনোয়ার আর ইয়ে কই? কি নাম, কি নাম জানি? আনোয়ার। হুম, আপনারা একটু কাছে কাছে আসেন। যে আয়াতুল কুরসি পারে না, এটা যে কি পরিমাণ বদনসিব, এটা হাসরের ময়দানে যাওয়া ছাড়া বুঝে আসবে না। আনোয়ার তুমি আমার কাছে আসো। হাসরের ময়দানে যাওয়া ছাড়া কি আসবে না? বুঝে আসবে না। হাসরের ময়দানে যাওয়ার পরে বুঝে আসবে, হায় রে কি হারিয়েছি। আর তখন বলবে, ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, হায় কেন শিখলাম না, হায় কেন শিখলাম না। বলেন বলেন বলেন, হায় কেন শিখলাম না। তো কবে শিখবেন? মৌতের আগে না মৌতের পরে শিখবো তো? আয়াতুল কুরসি পৃথিবীর কোথায় শেখানো হয়? আয়াতুল কুরসি নুরানি মাদ্রাসা শেখানো হয়। আহ মান ক্বারা আয়াতুল কুরসি ফি দুবুরিল মাকতুবাত, যে আয়াতুল কুরসি পড়বে পাঁচ ওয়াক্ত নামাজের পরে, লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, মৃত্যু ছাড়া তাকে জান্নাতে যেতে আর কেউ বাধা দিবে না। মৃত্যু ছাড়া তাকে জান্নাতে যেতে পড়বো তো। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ফজরের নামাজের পরে সূরা ইখলাস পড়ে তিনবার, সূরা ফালাক পড়ে তিনবার, সূরা নাস পড়ে তিনবার, এই তিনটা সূরা যদি ফজরের পরে পড়ে তিনবার তিনবার তিনবার, মাগরিবের পরে পড়ে তিনবার তিনবার তিনবার, আল্লাহ নবী বলেন তাকফিকা মিন কুল্লি শাই। যাও, তোমার জন্য এই তিনটা সূরা যথেষ্ট হয়ে গেল। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। কি পড়বো? তিন কুল। কি পড়বো? কি পড়বো? যথেষ্ট হবে কয় কুল? আরবি তিন কুল, তিন কুল যথেষ্ট হবে দুই কুল। বাংলা দুই কুল, কদীর্ঘের কুল ল। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। পড়েন আমার সাথে, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, পড়েন, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। আহ আহ, যদি এমপি মহোদয় কইতো যাও আমি আছি, আপনি বলতেন বাহ বাহ। যদি মন্ত্রী কয় আমি আছি, তা আপনি বলবেন ওয়াহ ওয়াহ। এখানে রসুল বলেন তুমি এই তিনটা সূরা পড়বা, আল্লাহ বলবেন আমি তোর, তুই আমার। হ্যাঁ, এখন বাজে ছয়টা আটচল্লিশ, পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। সব চোখ বন্ধ করেন, সব চোখ বন্ধ, ধ্যানের সাথে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। নিচে কয়েল আছে, সরায় দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম।
قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس يوسوس في صدور الناس من الجنة والناس. ছয়টা বাউন্ন বাজে। কয়টা বাজে শুরু করছি? আটচল্লিশের কিছু থেকে গেছে, বাউন্নর কিছু রয়ে গেছে।